সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখির খাবার নিয়ে। গ্রামে এবং শহরে কি কি খাবার হাতের কাছে পাওয়া যায় এবং কি কি খাবার বাত শালিক এবং জুট শালিক পাখি খায়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো শুরুতেই একবার বলে নেই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন এবং আমার চ্যানেলে অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি শালিক পাখির খাবার নিয়ে। আমি যেহেতু গ্রামে বসবাস করি, তো গ্রামে যে খাবারগুলো হাতের কাছে পাওয়া যায় সেই খাবারগুলোই আমি আমার শালিক পাখিকে দিয়ে থাকি আর এগুলো আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই কমেন্ট করেন যে ভাই কী কী খাবার দেব। শালিক পাখির বাচ্চা অবস্থায় ঘাস ফড়িং, ব্রয়লার ফিড ভিজিয়ে, বিস্কিট ভিজিয়ে, মাঝে মধ্যে ভাতও দিতে পারেন। তবে বাচ্চা অবস্থায় ঘাস ফড়িং এবং ব্রয়লার ফিড দিয়েই বড় করে তোলা সবচেয়ে ভালো। তো এবার আসেন আমরা গ্রামে যারা বসবাস করি কি কি খাবার হাতের কাছে পেয়ে যেতে পারি। ব্রয়লার ফিড, বাজারের ব্রয়লার ফার্মগুলো থেকে ব্রয়লার ফিড এক নাম্বার ফিড পাখির জন্য নিয়ে আসবো এবং ছোট্ট বাচ্চা অবস্থায় ঘাস ফড়িং পাখিকে খাওয়াবো। পাখি বড় হয়ে যাওয়ার পর শুধুমাত্র ব্রয়লার ফিড এবং কলা, ভাত, বিস্কিট, মাঝে মধ্যে চালও দিতে পারেন। তবে ভাত অনেকেই মরিচ দিয়ে দেন, এটা আমি না বলি, কারণ মরিচ দিয়ে ভাত খাওয়ার পর পাখিগুলো অসুস্থ হয়ে যেতে পারে। বিষটা জমতে জমতে এই বিষটা দেখে ভাইরাস হয়ে পাখি অসুস্থ হয়ে যায়। তো মাঝে মধ্যে যখন ব্রয়লার ফিড বা অন্য খাবার পাওয়া যাবে না, তখন এক দুদিন ভাত, সাদা ভাত খাওয়াতে পারেন। তো এবার আসেন, এই খাবারগুলো সব পাখি তো খায় না। ব্রয়লার ফিড, ঘাস ফড়িং, বিস্কিট, কলা অনেক পাখি খায় না। তো পাখিকে খাওয়া শেখাতে হলে ছোট্ট অবস্থা থেকে সবগুলো খাবার একটু একটু দিয়ে অভ্যস্ত করে নিতে হবে, তাহলেই বড় হয়ে যাওয়ার পর এক খাবার না খেলে অন্য খাবার দিতে পারেন। মাঝে মধ্যে ব্রয়লার ফিড কমে যায়, শেষ হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন এই দিন কি খাওয়াবেন? সাথে সাথে তো আর ব্রয়লার ফিড পেয়ে পাবেন না, তখন কি খাওয়াবেন? ভাত দিতে পারেন, চাল দিতে পারেন, কলা দিতে পারেন, বিস্কিট দিতে পারেন। তো আপনার পাখিকে এই খাবারগুলোর সাথে অভ্যস্ত করতে হবে, শিখাতে হবে এই খাবারগুলো খাওয়া। তো অনেকেই কমেন্ট করে বলেন, ভাই আমার পাখি তো ব্রয়লার ফিড খায় না, আমার পাখি তো বিস্কিট খেতে চায় না, আমার পাখি তো কলা খেতে চায় না। দেখুন ভিউয়ার, এখানে যে ঘাস ফড়িং দেখতে পাচ্ছেন, এই ঘাস ফড়িংয়ের অনেকগুলো প্রজাতি আছে। তো ছোট্ট বাচ্চাকে ছোট্ট ঘাস ফড়িং দিতে পারেন, বড় হয়ে গেলে বড় ঘাস ফড়িং, মাথা তেতলে পা দাঁড়ালো অংশ ভেঙে দিয়ে ঘাস ফড়িং খাওয়াবেন। ব্রয়লার ফিড বাচ্চা অবস্থায় ভিজিয়ে বাচ্চার মুখে তুলে দেবেন, বড় হয়ে গেলে শুকনো অবস্থায়ও দিতে পারেন। বিস্কিট মাঝে মধ্যে ভিজিয়ে দিতে পারেন, মাঝে মধ্যে ভাত দিতে পারেন।
কলা দিতে পারেন। তো বাত শালিকগুলো কলা, বিস্কিট, ভাত, ব্রয়লার ফিড, ঘাস ফড়িং সবগুলো খেতে চায়। জুট শালিকগুলো দেখা যায় অনেক সময় কলা খেতে চায় না। আরেকটি জিনিস আপনারা লক্ষ্য রাখবেন যে কলা ড্যামেজ নষ্ট হয়ে গিয়েছে, এই কলাগুলো পাখিগুলোকে খাবার হিসেবে দিবেন না, তাহলে পাখিগুলো অসুস্থ হতে পারে, খাওয়ার রুচি কমে যেতে পারে। তো গরমের সময় কলাগুলো দিতে পারেন, শীতের সময় কলা না দেয়াই ভালো। ব্রয়লার ফিড দিয়েই পাখি লালন পালন করবেন। এই গরমে, প্রচণ্ড গরমে পাখিকে ব্রয়লার ফিড না দিয়ে মাঝে মধ্যে যদি কলা, ঘাস ফড়িং, বিস্কিট এসব দিয়ে অভ্যস্ত করেন তাহলে পাখিগুলো ভালো থাকবে। তো আশা করি এই খাবারগুলো সম্পর্কে আর কোনো মন্তব্য বা আর কারো কোনো প্রশ্ন থাকবে না। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন।